আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের ডাক্তার মুজিবুর রহমান স্যারকে কবে থেকে ফলো করছেন?
দুই হাজার উনিশ সাল থেকে ফলো করছি।
দুই হাজার উনিশ সাল থেকে।
জি
তখন থেকে মানে আপনি ফলো করতেছেন আর আমাদের প্রোডাক্টও কিনে খাইতেছেন।
জি, আপনাদের প্রোডাক্ট
তখন কি কি প্রবলেম ছিল আর এতদিন ইউজ করার পরে এখন আপনার কেমন মনে হচ্ছে?
আমার সমস্যা ছিল, হাই প্রেশার ছিল, ডায়াবেটিস ছিল, তারপরে আমার প্রস্টেটের সমস্যা ছিল। এখন আমার স্যারের প্রোডাক্ট ইউজ করে আমি মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো আছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি,
আপনি স্যারের সব প্রোডাক্ট ইউজ করেন?
আমি সব প্রোডাক্ট ইউজ করি, কোনো প্রোডাক্ট বাদ নাই যে এখনও সব প্রোডাক্ট ইউজ করছি আমি স্যার স্যারের।
আচ্ছা, তা আপনি মানে ইউজ করে যেহেতু সুবিধা পাইছেন, আপনি অন্যদের জন্য কি মেসেজ দিবেন?
আমি অন্যদেরকে বলবো স্যারের ফলো করার জন্য, স্যারের প্রোডাক্ট খাওয়ার জন্য। স্যারের ফলো করলে কোনো ওষুধ খাওয়া লাগবে না, যতদিন বাঁচে সুস্থ থাকতে পারবে।
আলহামদুলিল্লাহ। মানে এই উনিশ সাল থেকে এখন দুই হাজার পঁচিশ এই পর্যন্ত আপনি স্যারের প্রোডাক্ট খেয়েছেন, অন্য কোনো ওষুধ টষুধ খান নাই?
ও অন্য কোনো ওষুধ খাই নাই আর খাওয়া লাগাও নেই। সব স্যারের প্রোডাক্ট আসতে দেরি হয়, দেরি হলে আমি ওয়েট করি স্যারের প্রোডাক্ট আসার জন্য। যখন আসে তখন আমি এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাই।
নিয়ে খান।
জি,
আপনার কি ডায়াবেটিস আছে?
এখন নাই, আগে ছিল,
হাই প্রেশার?
আগে ছিল, এখন নাই। মানার চেষ্টা করব, চেষ্টা করতেছি সবসময়, স্যারের সব কিছু ইয়ে করতেছি, ফলো করতেছি।
যাক আলহামদুলিল্লাহ। আমি আশা করব আজকে থেকে আপনি প্রোডাক্ট তো ইউজ করছেনই, স্যারের আটটা রুলসও ফলো করবেন, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ইনশাল্লাহ মানবো, দোয়া করবেন আমারে
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য দোয়া আছে, আমার জন্যও দোয়া করবেন। অনেক ধন্যবাদ ভাই এই জিনিসটা শেয়ার করছেন।
ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক ধন্যবাদ, thank you সবাইকে, বিশেষভাবে রিমন ভাইকে thank you অনেক দিনে।
জি হ্যাঁ, রিমন ভাই আছে, বলতে পারেন, অসুবিধা
হ্যাঁ, রিমন ভাইকে thank you, কারণ হচ্ছে রিমন ভাই অনেক পরিচিত, যে যখন ইয়েতে যাইতাম, ওই
আগের অফিসে।
আগের অফিসে যাইতাম, তখন ওনার সাথে কথা হইতো, উনি অনেকটাই দিক নির্দেশনা দিত আমাকে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমাদের জন্য।
Welcome, আপনারা আপনারাও দোয়া করবেন আমি যেমন সুস্থ জীবনযাপন করতে পারি ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।